বন্ধুরা সবাই কেমন আছো? বেশ কিছুদিন পরে তোমাদের সঙ্গে আমার আরেকটা ঘোরাঘুরির শেয়ার করতে আসলাম। এটা হচ্ছে চাকদহ। আমরা সবাই গেছিলাম চাকদাতে, চাকদহ বলে স্টেশনটার নাম চাকদহ। ওই রানাঘাটের পরে হয়, আমাদের বেথুয়া থেকে কলকাতার দিকে যেতে রানাঘাটের পরে, রানাঘাট, পায়রাডাঙ্গা, চাকদহ। হুম এই জায়গাটার নাম ছিল চাকদহ, যেখানটা আমরা গেছি সেই জায়গাটার নাম হচ্ছে রাজার বাগান ভূতের মেলা। জায়গাটার নাম শুনেই কেমন লাগছে না? কি না উসরা না কি যেন জায়গা বললো। যাই হোক, এই ইনাদের বাড়িতে এসেছি। ইনাদের বাড়িতে একটা লোকনাথ বাবার পাথরের মূর্তি আনা হয়েছে, সেটা প্রতিষ্ঠা হবে। সেই কার্যে আমরা সবাই এসেছি। এই যে আমি এসেছি, কথা টথা বলছি। আমার সঙ্গে তুষার গেছে, তুষারের স্ত্রী বর্ণালী, ছেলে, আবার আমার স্ত্রী লিপি, রুদ্র, অগ্নি সবাই গেছে। এটা তুষারের শাশুড়ি মা, যে লিপি বসে আছে, রুদ্র ওহ কেমন বসেছে দেখেছো, একেবারে ধুতি পরে ঘড়ি হাতে দিয়ে। ও আচ্ছা, এটা হচ্ছে ওনাদের বাড়ি গুরুদেব, ওনার বাড়ি ওই তারকেশ্বর লাইনে। গুরুদেব এসেছেন বাড়িতে, যেহেতু বিশেষ একটা অনুষ্ঠান, তা আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, দুপুরের দিকেই পুজো হবে এবং লোকজন খাওয়া দাওয়া করবে। মেয়েদের সব সাজ টাজ চলছে ঘরে। বর্ণালী লজ্জা পেয়ে গেছে ছবি তুলছি বলে। বর্ণালীরও চ্যানেল আছে। এই দিদিটারই বাড়ি, এই দিদিদের, এনার এই দিদির বাবার বাড়িতে এসেছি আমরা। দিদির বাড়িটা পাশেই। হুম তারপরে ঘুরে ঘুরে ওদের ঘরগুলো দেখায়, খুব সুন্দর করে সাজিয়ে রাখে সবসময় ঘরগুলোকে, এবং খুব শৌখিন আছে। আমি এর আগে একবার এসেছিলাম ওনাদের বাড়িতে, একটা কি একটা অনুষ্ঠান ছিল সেই সময়। তো এবারও ওনারা বলেছিলেন যে আপনারা আসবেন, আমি বললাম ঠিক আছে, খুব ভালো লেগেছে, যাব। সবাই মিলে চলে এসেছিলাম। এইখানটায় মানে ঠাকুরের জন্য ভোগ রান্না হচ্ছে এই ঘরটায়। এই যে এই এই মাসিমা, এই মাসিমাদের বাড়িতে এসেছি। ওই মাসিমা ভোগ রান্না করছেন, আর তিনতলার ছাদে ভক্তরা সব প্রসাদ পাবে। তো সেই রান্নাটা পাশের বাড়িতে হচ্ছে। ওটা দুপুরবেলা অনেক লোক নিমন্ত্রণ আছে, প্রায় চারশো লোক নিমন্ত্রণ আছে। এই যে বাড়ির বৌমা, খুব মিশুকি, খুব হাসি খুশি, খুব ভালো লাগে।
তো যাই হোক, এবার আমি তো যেখানে যাই আপনাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগে না, তাই জন্য আমি দেখলাম যে যখন গেছি তাহলে ছবিটা তুলেই নিই। তো এই যে আমি এখন উপরের দোতলার ঘরে যাচ্ছি, ওইখানেই মানে দোতলার ঘরের সাথেই মন্দিরটা তৈরি করা হয়েছে, মানে ঠাকুর ঘরই কিন্তু একদম সুন্দর মন্দিরের মতন করে তৈরি করা হয়েছে। সামনে যে চাতালটা, ডাইনিংটা, ওটাকেও বড় রাখা হয়েছে, যে কোনো উৎসব অনুষ্ঠানে বসা যাওয়া হবে সেরকমভাবে। কাকাবাবু বসে আছেন। আরও কিছু কাজ বাকি আছে দোতলার, দোতলার কাজ কমপ্লিট হয়নি। ঠাকুর ঘরটা আগে কমপ্লিট করা হয়েছে, তারপরে ঠাকুর অন্য কাজগুলো কমপ্লিট করা হবে।
দাদা সাইড দে, দাদা সাইড দে, দাদা সাইড দে, এ দাদা সব সাইড দে।
এই যে দেখেন লোকনাথ বাবার মূর্তিটা খুব সুন্দর, অপূর্ব, একদম শ্বেত পাথরের, পুরো শ্বেত পাথরের মূর্তি প্রতিষ্ঠা করা হচ্ছে। এই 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 মূর্তিটাই প্রতিষ্ঠা করা হবে। আজকে অবশ্য বাবার জন্মতিথি বা তিরোধান তিথি নয়, একটি প্রতিষ্ঠার দিন দেখে, শুভ দিন দেখে এই প্রতিষ্ঠার ক্রিয়াটা করা হচ্ছে। সেই প্রতিষ্ঠা কর্মটার জন্য আমরা এসেছি। রাধাকৃষ্ণের এই ছবিটাও খুব সুন্দর। এটা ওই যে আজকাল বেরিয়েছে না, ওই দেয়ালে হয় টাইলস, টাইলসের, সেই টাইলসের এগুলো করা মূর্তিটা খুব সুন্দর, ভালো লাগছে, সাজানো হয়েছে খুব সুন্দর। আসলে এরা খুব ভক্ত মানুষ। এদের বাড়িতে আমি এর আগে অনুষ্ঠানে এসেছিলাম, এরা যে কোনো কাজ খুব ভক্তি সহকারে করে, পূজা পাঠ বা ঠাকুর দেবতার প্রতি যথেষ্ট ভক্তি আছে। আজকাল তো মানুষের আড়ম্বরটাই বেশি হয়ে যায়, ভক্তিটা কম থাকে, কিন্তু না, এদের আড়ম্বরও যেমন আছে, ভক্তিও যথেষ্ট। সব বসে গেছে, পূজা শুরু হবে। এই বাড়ির যে দাদা বৌদি বরণ সংকল্প করতে বসেছে পুজো আরম্ভ করার জন্য। যে মেয়ে, ওনাদের একটি মেয়ে, ওই ছোট্ট পুচকি, এখন সাজু করছিল। আমাদের কাজ আরম্ভ করে দিয়েছি। পাশে গুরুদেবও বসে আছেন ওই পাশটা।
আমাদের ছবি তোলার ক্যামেরার দায়িত্বে আছে আমার ছোট ছেলে অগ্নি, উনি এখন ক্যামেরাম্যান হয়েছেন, উনি ক্যামেরা করছে, আর আমরা কাজে ব্যস্ত। জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথের ওই কথাটা সত্যিই খুব ভালো লাগে। রণে বনে জলে জঙ্গলে যখনই যেখানে বিপদে পড়বি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করব। সত্যি মানে দেখলাম অনেক বাড়িতেই তো যাই, তা বাবা লোকনাথকে যারা ভক্তি ভরে ডাকে বা ভালোবাসে তারা কিন্তু মোটের উপর ভালোই আছে। ওই চালাকি নিয়ে বা পাওনার আশা করে বা শুধুমাত্র পাওয়ার জন্য ডাকলে হবে না, অন্তর থেকে যারা ভালোবাসে, আমি দেখেছি কয়েকটা বাড়িতে গেছি, তারা মানে তারা যেন ধ্যান জ্ঞান বাবা লোকনাথ, তারা চলতে ফিরতে রাস্তাঘাটে বেরোতে যেখানে যে খুশি যেতে সবসময় দেখি তারা ওই বাবা লোকনাথ বাবা লোকনাথ কথা তাদের মুখে লেগেই থাকে। তা সেই সব বাড়িগুলোতে আমি দেখেছি, আমাদের বেথুয়াতেও আছে কয়েকজন, তারা কিন্তু যথেষ্ট ভালো, মানে ভালোভাবেই আছে, লোকনাথের কৃপা আছে। এবং আমি গেছিলাম, আমি লোকনাথ বাবার যে মন্দির আছে চাকলা ঘাট, ওখানেও গেছিলাম, বারাসাতের কাছে বসে তো এদিকে আছে। আর বাংলাদেশে তো দাঁড়িয়েছিল বারোদিতে। আমাদের ধুবুলিয়াতেও একটা ভালো মন্দির আছে বাবা লোকনাথের। আমাদের বেথুয়াতেও কয়েকটা বাড়িতেই লোকনাথ বাবার মূর্তি আছে, মন্দির আছে, এবং স্টেশনের কাছেও একটা লোকনাথ বাবার মন্দির আছে। উনিশে জ্যৈষ্ঠ খুব ধুমধাম করে বাবার পুজো হয়, কেন ওই দিন বাবার তিরোধান দিবস। আর বাবার জন্মতিথি হচ্ছে যে যে ভগবান শ্রীকৃষ্ণের যে জন্মাষ্টমী, সেই জন্মাষ্টমী তিথিটাই হচ্ছে ভগবান বাবার জন্মতিথি। পূজা হয়ে গেল, ভোগ হয়ে গেল, আরতি হয়ে গেল, এখন হোম হচ্ছে। হোম হয়ে যাওয়ার পরে এখানে আমরা শান্তির জল হয়ে যাওয়ার পরে আমরা প্রসাদ পাবো। প্রসাদ পাওয়ার পরে আমরা এখান থেকে বের হব। বের হয়ে আমরা যাবো আরও কয়েকটা জায়গায়, মানে যদিও শর্ট টাইম, অল্প সময়ের জন্য সকালে এসেছি, আবার রাত্রি ফিরে যেতে হবে, তবু ইচ্ছা আছে এই চাকদার দু তিনটে জায়গা আমরা দেখব। একটা গাড়ি ভাড়া করে নিয়ে বা কিছু ভ্যানে ট্যানে গিয়ে আমরা সেই জায়গাটা দেখে আসবো। ঘরে লাইটটা একটু কম হচ্ছে, যার জন্য ছবি আর স্ট্যান্ড নয় তো, হাতে করে করা হচ্ছে, যেন ছবি কাঁপছে একটু বেশি। যাই হোক, তো আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম, এসে এই যে চৈতন্য গৌড়ীয় মঠ শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে আসলাম। তো এটা এই জায়গাটাকে অনেকে একলা জগন্নাথও বলে। হুম, তো খুব সুন্দর, ভিতরে গিয়ে দেখলাম মঠটা তো অনেক বড়। এবার এখানে থাকার ব্যবস্থাও আছে, আবাসিক অনেক সাধুরাও আছেন। তারপর জগন্নাথের মূর্তিটাও বেশ যথেষ্ট বড়। হুম, খুব সুন্দর জায়গা। আসলে আমরা তো রাত্রে ঢুকলাম, তাই চারিপাশটা অন্ধকার অন্ধকার লাগছে। গেটের সামনে একটা লাইট আছে বলে এই আলোটুকু পাওয়া যাচ্ছে, নাহলে দিনের বেলায় বা দিনের আলো হলে খুব সুন্দর লাগতো। শ্রী শ্রী এই জগন্নাথ দেবের মন্দিরের বেশ কিছু কাহিনী আছে, আমরা ভিতরে গেলাম, গিয়ে শুনলাম গল্প। তারপরে স্নান যাত্রার সময় এখানে খুব বড় মেলা হয়। স্নানের একটা আলাদা জায়গা করা আছে, জগন্নাথ দেবকে সেই স্নান মণ্ডপে নিয়ে যাওয়া হয়, সেখানে স্নান যাত্রা হয়। ওদিকে গোশালা আছে, কিছু চাষের জায়গা আছে, ফুলের বাগান আছে। হ্যাঁ, ভিতরে বড় চাতাল। আমরা এই যে আস্তে আস্তে ঢুকছি। হ্যাঁ, ওটা তো বাইরের গেটটা ছিল, এটা মাঝের গেট। ওই দেখেন ভিতরে মন্দির। দিনের বেলা হলে খুব সুন্দর আপনাদেরকে দেখাতে পারতাম, রাত্রে তো খুব দামি ক্যামেরাও নয়, যার জন্য ছবি মোটামুটি আসছে। এই যে এই ঘরগুলোতে যারা এখানে থাকে, সন্ন্যাসীরা, সাধুরা, তারা এখানে থাকে। পাঠ সন্ধ্যাবেলায় এখন পাঠ হচ্ছে, একজন বাবাজি বসে পাঠ করছেন। এই যে বড় একটা বেল গাছ, বেল হয়ে আছে অনেক বড়। ওদিকে এই এই বিল্ডিং যে দেখা যাচ্ছে এর পিছনেও জায়গা আছে, আবার এই মন্দিরের পিছন দিকেও ভোগের জায়গা আছে, অনেক জায়গা আছে। আমি দেখাচ্ছি ঘুরে। ভিতরে যাবো, আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি।
এই যে সব পাঠে পাঠ চলছে, তুষার বর্ণালী আগেই ঢুকে গেছে, প্রণাম করছে, ওই যে প্রদক্ষিণ করছে বর্ণালী। ঠাকুরকে প্রদক্ষিণ করতে হয় সবসময় বামাবর্তে, মানে নিজের বাঁ দিকটা, বাঁ হাতটা যেদিকে সেই দিক দিয়ে ঘুরতে হয়। ঠাকুরের দিকে মুখ করে দাঁড়িয়ে নিজের বাঁ হাতটা যেদিকে থাকে সেই দিক দিয়ে ঘুরতে হয়। তাহলে কি হয়, প্রদক্ষিণের সময় ওই ডান হাতটা ঠাকুরের দিকে থাকে, ডান দিকটা ঠাকুরের দিকে থাকে। খুব ভালো লাগছে না? খুব সুন্দর মন্দির, খুব সুন্দর মন্দির। এই যে গরুর স্তম্ভ, গরু বসে আছে ভগবানের দিকে মুখ করে। সন্ধ্যা আরতি শুরু হয়েছে, আমরা একটু সন্ধ্যা আরতিও দর্শন করলাম। তারপরে আমরা ওখান থেকে আসবো, এসে আবার যাব তুষার বর্ণালী ওরা যে দীক্ষা নিয়েছে আমাদের পাড়ায়, উনি আসেন গুরুদেব, ওনার ওনার বাড়িও এখানে, শ্রী শ্রী নরোত্তম গোস্বামী মহারাজ, ওনার বাড়িতেই যাব। ওনার আশ্রম, ওনারও আশ্রম আছে, সে আশ্রমে আমরা যাব, ওনার সাথে দেখা করব, কথা বলবো। হুম, তারপর রাত্রের ট্রেনে বাড়ি ফিরবো। আসলে যেখানেই যাই বিভিন্ন কাজে থাকা হয়তো, দিয়ে সময় মতো পৌঁছানো হয় না। এই যে এই জায়গাটায় একটু বেলায় বেলায় পৌঁছালে কত সুন্দর হতো, ছবিগুলোও সুন্দর হতো, ঘোরাটাও সুন্দর হতো। কিন্তু কি করা যাবে, ওখানে কাজ অনুষ্ঠান সেরে বেরোতে বেলা হয়ে গেল। হুম, পিছন দিকটা একটু যাবো, গান হচ্ছে, ভজন কীর্তন হচ্ছে। জগন্নাথ দেব, এই জগন্নাথ দেবের অপূর্ব মহিমা। কলিতে জগন্নাথ রূপেই তিনি ভক্তর কাছ থেকে সেবা গ্রহণ করেন, এরকম প্রমাণ আছে।
কলিযুগের ভগবানের দুটি রূপ খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে তার গোপাল রূপ, আর একটি হচ্ছে জগন্নাথ রূপ। আচ্ছা আচ্ছা, আমরা আমরা কিন্তু চলে আসলাম ওখান থেকে। হ্যাঁ, আমরা ওখান থেকে চলে আসলাম। ওই যে বললাম না, তুষার বর্ণালী যে গুরুদেব, হুম, ওনার ওখানে চলে আসলাম। এই যে গেট, ওই এই গেট দিয়ে আমরা ঢুকবো ভিতরে। এই এক পাশটায় মন্দির আর এক পাশটায় ওনাদের বাসগৃহ। বাড়ির মধ্যেই মন্দিরটা তৈরি করেছে। এনাদের হচ্ছেন গদাধর সংঘ। রাত্রি এখন এখন মোটামুটি রাত সাড়ে সাতটা আটটা তো বটেই, যার জন্য ছবিগুলো এরকম হয়েছে। সামনে নাট মন্দির, তুলসী মন্দির, সামনে নাট মন্দির। আর এই যে সিঁড়িটা দেখাচ্ছে, এই দিক দিয়ে ভগবানের মন্দিরটা। আমরা যাব আস্তে আস্তে। ওই যে লিপি উঠছে, উপরে চূড়াওটাও খুব সুন্দর করা হয়েছে, কিন্তু অন্ধকারে দেখা যাচ্ছে না। আর এই যে মন্দিরের যে কারুকার্যগুলো বা এই যে মূর্তি টুর্তি যা তৈরি করা হয়েছে দেখাবো আরও। ওই সেও ওই ওই গুরুদেবেরই একজন শিষ্য, গোপাল দাস তার নাম, সে করেছে। গোপালের বাড়ি হচ্ছে আমার বাড়ির পাশে, আমাদের এই বেথুয়া কাঁঠালবেড়িয়াতেই আমাদের বাড়ির পাশেই গোপাল দাসের বাড়ি। সেইগুলো বানিয়েছে, করেছে। কাজ, হাতের কাজ খুব সুন্দর। দেখুন, ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি। এখনো কিছু কাজ বাকি আছে, নতুন করে নির্মাণ করা হচ্ছে তো সব। এই যে বহু প্রাচীন।
এই যে গুরুদেব নরোত্তম গোস্বামী মহা, উনি উনি আমাদের বেথুয়াতে ওনার যথেষ্ট প্রচুর শিষ্য আছে। এছাড়াও আসাম, ত্রিপুরা, বাংলাদেশ, এরকম অনেক জায়গায় ওনাকে বাড়িতে পাওয়াই যায় না। তো আজকে আমরা পেয়ে গেছিলাম। আজকে আমরা যখন আসলাম, তুষাররা বলছিল যে না, উনি মানে বাড়ি নেই, বাংলাদেশ আছে। তো যাই হোক, উনি ওই দুদিন আগে ফিরেছেন, দুদিন আগে ফিরেছেন। তো আমাদের সঙ্গে দেখাও হয়ে গেল। আমাদের এখানে আসলে উনি অনেক জায়গায় পাঠ করেন, শিষ্য বাড়িতে বা অনুষ্ঠানে। হ্যাঁ, ভালো ভাগবত পাঠক হিসাবে উনি যথেষ্ট ভালো পাঠক। ওনার পুত্র আছে, ওনার পুত্রও এখন পাঠ করছে, দীক্ষা দিচ্ছেন। তো ওনার পুত্রের নাম হচ্ছে অনুপম। আমার নামও অনুপম, ওনার পুত্রের নামও অনুপম। সেই হিসাবে উনি আমাকে চেনেন এবং ভালোবাসেন। তাই বললাম যে চলো একবার যখন এখানে আসলাম ঘুরে আসি। আর তার মধ্যে আমার দুই ছেলে রুদ্র নিয়ে আর লিপি, এরা তো আসেনি, আর এই সময় দেখেও দেখিয়েও নিয়ে আসি চলো। এই যে নাট মন্দিরে এই এই যে এই মূর্তিগুলোই গোপাল তৈরি করেছে বলছিলাম। দেখেন কত সুন্দর না, কালীয় দমন লীলা, মা যশোদা, গোপাল। ভালো লাগছে না? আমরা ঘুরে ঘুরে দেখছি। এই যে দেখুন, এই যে গুরুদেব উনি এসে এখানে উপস্থিত হয়েছেন আমাদের মাঝখানে। উনি একটু বিশ্রামে ছিলেন, আমরা গেলাম, আনন্দ পেয়েছেন, বাহ এসেছে, ভালো হয়েছে। আমরা আশা করিনি আপনাকে আজকে দেখতে পাবো এখানে। তো হ্যাঁ, আমি দুদিন আগেই এসেছি। গুরুমাও এসেছিলেন, গুরুমায়ের সাথেও কথা হলো। গুরুমায়েরও ওই বাবার বাড়ি কোন্নগর শ্রীরামপুর এখানে।
মূর্তিগুলো ভালোই বানিয়েছে। ধুলো হয়ে আছে, একটু ধুলো হয়ে আছে বলতে এই বিল্ডিংয়ের পিছনে যে জায়গাটা ছিল ওই জায়গাটা আবার নতুন করে ঘর হচ্ছে, স্টোর রুম মতন সব জিনিসপত্র রাখা টাখার জন্য। হ্যাঁ, ঘর হচ্ছে, সেই ঘর হওয়ার জন্য দরুনই একটু সিমেন্টের ধুলো এসে গেছে। আর কিছু জিনিসপত্র এখানে রাখা হয়েছে, এগুলো আবার সরালে আবার পরিষ্কার হয়ে যাবে। বৈশাখ মাস, তুলসী গাছে ঝাড়া দেওয়া হয়েছে। এখান থেকে বেরিয়ে আমরা যাব স্টেশনের দিকে। ওই যে আমরা চলে আসলাম। এই যে এই যে চূড়াটা দেখছেন, এটা চাকদহ মন্দির স্টেশনে আছে। চাকদহ স্টেশনে যে কালী মন্দির, দক্ষিণেশ্বরের আদলে করা এই চূড়া। হ্যাঁ, এই যে আমরা চাকদহ station, এই দেখেন স্টেশন, দেখেছেন? স্টেশনের এই পাশে প্ল্যাটফর্ম থেকে তোলা হয়েছে। নিচে ওই যে মায়ের মূর্তি মন্দির, উপরে চূড়াটা। চাকদহ তো ব্যবসার খুব বড় জায়গা, আর সবথেকে ওখানে একটা হাট বসে। চাকদার এই হাটটা খুব নাম করা হাট, কারণ ওই কাপড়ের ব্যবসা যারা করে ওইখানে পাইকারি কাপড় আনতে যায় সব। খুব বড় হাট, শুক্রবারে হয়। খুচরোও আছে, কিন্তু পাইকারি হাটটা খুব বেশি হয় ওখানে। আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। ট্রেনে রাতের ট্রেন তো একটু রাত করে আসছি বলে ট্রেনে আমরা জায়গাও পেয়ে গেছিলাম। অগ্নি পেয়ে গেছে, রুদ্র পেয়েছে, টুকটাক জায়গা পেয়ে যাওয়াতে সুবিধা হয়েছে। যা গরম, লিপি তো ঘুমাচ্ছে। বর্ণালী কি করছে? ফোন ঘাটছে না ঘুমাচ্ছে? দেখি, না ফোনই ঘাটছে না। ঘুমাও ঘুমাও, হাওয়া পেয়েছে। সারাদিন গরমে ঘোরাঘুরি না, আর উঠেছি কখন? সেই ভোরবেলায়, ভোরের ট্রেন ধরেছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা। আবার দেখা হবে, আবার কোথাও গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব।